হাওড়া ময়দানে পঁচিশতম হাওড়া জেলা সম্মেলন অনুষ্ঠিত হল। জীবন জীবিকার স্বার্থে তীব্র শ্রেণী সংগ্রাম গড়ে তোলা, সম্প্রীতি, গণতন্ত্র ও নাগরিক অধিকার রক্ষা সহ একাধিক দাবি নিয়ে এই সম্মেলন। এই সম্মেলনের প্রধান বক্তা হিসাবে আছেন মোহাম্মদ সেলিম। রিপোর্ট রিনা হালদার।
ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএমের জনসভায় দলে দলে যোগ দিন। খেটে খাওয়া মানুষের লড়াইকে জোরদার করতে আজকের এই প্রকাশ্য সমাবেশে দলে দলে।
মাঠে ঘাটে প্রান্তরে যে গান আমরা গাই, আমাদের সেই গণসঙ্গীতের অন্যতম স্রষ্টা।
গভর্নমেন্ট সাঁতরাগাছি সেটা উঠে গেল, কোথাও বলেছে মাফ করে দিলুম, বা জুড়ে দিলুম, নাহলে বিক্রি করে দিলুম। আমাদের ওই নিষ্পো সেটা উঠিয়ে দেওয়া হলো না, কলকারখানা বন্ধ হচ্ছে, লোক কাজ হারাচ্ছে, হাওড়া জেলা তার বাইরে না। উদারনীতির নামে ব্যাপক অংশের শ্রমিকদের জীবন জীবিকা তারা কেড়ে নিল।
চ্যানেলের অ্যাঙ্কার সে মোটামুটি গোপ লাগিয়ে বা নকল লোক লাগিয়ে আর মোটামুটি চলো যুদ্ধে যায়, যুদ্ধের দিকে তুলছে। উর্দুতে একটা পুরনো শের ছিল, বাংলা বুঝতে পারবেন, আর এখানে তো উর্দুভাষীও কিছু আছে আশেপাশে। কাফি তনাव है, सरहद মানে হচ্ছে সীমানা, তনাव মানে উত্তেজনা, বাকিটা বুঝতে পারছেন। सुना है कि सरहद में काफी तनाव है, आने वाला कोई फिर नया चुनाव है। তার মানে সামনে কোন একটা আবার নির্বাচন আসছে, দুই হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন।
তাহলে হঠাৎ দেখবেন এই চট্টগ্রাম, এই বাংলাদেশ টেলিভিশন খবরের কাগজ
ন্যূনতম বেতন হবার কথা একুশ হাজার টাকা, যে নীতিটাকে কার্যকরী করেছে কেরালার গভর্নমেন্ট, আর এখানে তা নয়। আমাদের হাওড়া জেলার কুটির শিল্পে নাবিশ্বাস, ছোট ছোট শিল্পে তাদের অর্ডার নেই, তাদের বেতন বাড়ছে না, বড় শিল্প বন্ধ হচ্ছে।
তো সাংবাদিক নয়, যেন মনে হচ্ছে মেজর জেনারেল বসে আছে। আগে কি হতো, একটা দুটো এরকম প্রাক্তন সেনা অফিসারদেরকে নিয়ে এসে গোপ টোপ পাকিয়ে টেলিভিশন চ্যানেলে বসাতো আর নিচে আগুন লাগাতো, আর তারপরে দাঁড়িয়ে হচ্ছে এই ভারত পাকিস্তান হচ্ছে, এই চীন ভারত হচ্ছে, এই হিন্দু মুসলমান হচ্ছে হচ্ছে। তার হাসপাতালের মধ্যে ঢুকে তার ডিউটি করা অবস্থার মধ্যে শুধু হেনস্থা নয়, শুধু ধর্ষণ নয়, শুধু খুন নয়, তারপরে পুলিশ কমিশনারকে দিয়ে, স্বাস্থ্য দপ্তরকে দিয়ে, মুখ্যমন্ত্রী দপ্তরকে দিয়ে কিভাবে ধামাচাপা হবে। অনেকে বললেন এই সব তৃণমূল অনেক বার করেছে, তাহলে কি হবে? আ গিয়া ছাপ্পান ইঞ্চ ছাতিওয়ালা নরেন্দ্র মোদী বলেছিল না? তাহলে এখন বুঝতে পারছেন সেটিং কাকে বলে। আরজিকর সিবিআই কি বলছে? বলছে না খাতা না বহি, না খাতা না বহি, जो মমতা কহে সো সহি। তার মানে আইনের দরকার নেই, সাক্ষী সাবুতের দরকার নেই, তদন্তের দরকার নেই, প্রমাণের দরকার নেই, সব ব্যাপারে। যারা মনে করছে না বিজেপি আর তৃণমূলের মধ্যে হচ্ছে, কেন হবে? স্কেলের তফাৎ আছে। আর এই জন্যই আজকে খেটে খাওয়া মানুষ সবচেয়ে বেশি বিপদে পড়েছে। লুটেরার দল, তাদের মধ্যে কোনো তফাৎ নেই। জিনিসের দাম বাড়ছে, কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক, কারণ কোনো জো আছে। বেকারি বাড়ছে, সবচেয়ে বেশি বেকারি। বলে কি করে আনবো? বলে বিদেশের ব্যাংকে যে কালো টাকাগুলো আছে ওইগুলো নিয়ে আসবো, আর তারপরে কুছ নেই তো চৌদা পনেরো লাখ তো ইউহি আপকে খাতা মে চলে আয়েগা বলেছিল। তাহলে হয়তো ঢাকা চট্টগ্রাম দেখাতে হবে না, সুইস ব্যাংক কোথায় গেল, কালো টাকা কোথায় গেল। এখনো কোনো কোনো মোদি ভক্ত আছে, সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজে যাওয়ার আগে, গঙ্গা স্নানে যাওয়ার আগে মন্দিরে ঘন্টা বাজছে, কিন্তু পাসবুক বার করে দেখে মোদিজি বলেছিল চোদ্দ লাখ পনেরো লাখ টাকা দেবে, অন্তত চোদ্দ পনেরো হাজার টাকা তো দিয়েছে, দিয়েছে। ওই যে মমতা বলেছিল চিটফান্ডের সময় যা গিয়েছে যা গিয়েছে, মনে আছে? হ্যাঁ, जो গিয়া সো গিয়া। এই সন্দেশখালীতে গিয়ে বললো এখন যা হয়েছে সব ভুলে যা, খেতে দিচ্ছে নিশ্চিন্তে, কোনো চিন্তা নেই। যতক্ষণ আছে মোহন ভাগবত বলে দিয়েছে নাগপুর থেকে, কলকাতা এসে বলে দিয়ে গেছে যে যা বলবে মমতা সরকার আমাদের সায় আছে। আরজি করার ব্যাপারে বলে গেছিল। আরে সুপ্রিম কোর্ট সিবিআই তো পরে বলছে, আগে তো মোহন ভাগবত বলে দিয়েছে যে যা বলবে রাজ্য সরকার তাতেই আমাদের সাপোর্ট আছে। এই কথাগুলো আমাদের মাথায় রাখতে হবে। কেন বললো? গালওয়ান, হ্যাঁ, Pangong lake, Ladakh, Leh, Arunachal Pradesh, Coco island. তার আগে মোদি যখন মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী হচ্ছেন গুজরাটে, তখন মিয়া মুশাররফ, পাকিস্তান, এখানে অনেক লোক আছেন যারা গত লোকসভা নির্বাচনগুলোতে মনে করেছেন একবার মোদি আয়েগা তো क्या होगा, पाकिस्तान में घुस के मारेगा, বলেছিল না? ঘুস কে মার রহা है। তাহলে যেটা পাক অকুপাইড কাশ্মীর, যেটা পাকিস্তান দখল করে রেখেছে, আদবানি থেকে মোদি কি স্বপ্ন দেখিয়েছিল, একবার এলে পাকিস্তানে ঢুকে কাশ্মীরটাকে আমরা, আচ্ছা দেখিয়েছিল কি, ওই কাশ্মীর যেটা পাকিস্তানের মধ্যে আছে সেটাকে দখল করব। আর করলো কি, আমাদের জম্মু কাশ্মীরের তিনশো সত্তর ধারা বাতিল করে দিয়ে, অ্যাসেম্বলিকে বানচাল করে দিয়ে, নির্বাচিত সরকারকে বাতিল করে দিয়ে গোটা কাশ্মীরকে জেলখানা করে দিল। তাহলে হাতিকে দোদা, খানে কে আর দিখানে কে আরে। তাহলে যেটা দেখাচ্ছে সেটা বিশ্বাস করে লাভ নেই। কি দেখিয়েছিল ভোটের আগে? এখন যেরকম বাংলাদেশ আসছে, ওই চিন্ময় স্বামী আসছে, আসছে তো। দশ বছর আগে কি আসতো, বারো বছর বারো বছর আগে এই জার্মান ব্যাংকে, সুইস ব্যাংকে অমুক নেতার এত টাকা আছে, আসতো না হোয়াটসঅ্যাপে? আসতো, কালো টাকা আছে। আর সবাইকে মনে করাবো।
জেলা সম্মেলন শুরু হচ্ছে, কোন কোন বিষয়ের ওপর গুরুত্ব দেওয়া হবে এবং সেখানে দু হাজার ছাব্বিশের আগে যে নির্বাচন, সেই প্রস্তুতি নিয়েও কি কোনো কথা হবে?
অবশ্যই গত তিন বছর যা করলাম, পঞ্চায়েত নির্বাচন হোক, তার সঙ্গে দাঁড়িয়ে চোর ধরো জেল বড় হোক, দুর্নীতি বিরোধী আন্দোলন হোক, নিয়োগের দুর্নীতির বিরুদ্ধে হোক, ঘরের টাকার প্রশ্নে হোক, আবাসন কেলেঙ্কারি হোক, একশো দিনের কাজের প্রশ্ন হোক, মূল্যবৃদ্ধি হোক, কেন্দ্রীয় সরকারের যে সমস্ত নীতি যেভাবে লাগু করছে তারা শ্রমিকের বিরুদ্ধে, কৃষকের বিরুদ্ধে, সেগুলোর বিরুদ্ধে যা যা আমরা করেছি তার পর্যালোচনা করব। আমরা আমাদের সংগঠনের নতুন প্রজন্মকে নিয়ে আসা, মহিলা, খেটে খাওয়া মানুষ, তার সঙ্গে দাঁড়িয়ে আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু, তাদের কতটা নিয়ে আসতে পারলাম, আমাদের আর আন্দোলন সংগ্রামকে বিকশিত করার জন্য আরও কী করতে হবে, কেমন কোন পথে এগোবো, এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেখানে দাঁড়িয়ে এই যে মানুষের মতামত, ইভিএম মেশিন হোক আর ইলেকশন মেশিনারি হোক, ইলেকশন কমিশন হোক, পুলিশ হোক আর গুন্ডা বদমাইশ হোক আর টাকার খেলা হোক, এই যে মানুষের মতটাকে কিছুতেই ব্যক্ত করতে পারছে না। কারণ আমরা বাংলাদেশ দেখেছি, ওখানে গাজওয়ারি করে নির্বাচনে ভোট দখল হয়েছে, কিন্তু তারপরে লোকে রাস্তায় নেমেছে। তাহলে এখানেও কীভাবে লোকে রাস্তায় নামবে এবং নিজের হক কেড়ে নেবে, তার প্রস্তুতি আমরা আলোচনা করব।
দাদা, গত ছ বছর।